হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকের আপনাদের খুব সহজভাবে আমি কড়াইশুটির কচুরি বানিয়ে দেখাবো। তো সবাই ফুল ভিডিওটা দেখো আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। বেশি কথা না বলে চলো ভিডিওতে যাওয়া যাক। কড়াইশুটির পরোটা বানানোর জন্য আমি আগে থেকে দুশো গ্রাম মতো কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি মিক্সিং বলে পেস্ট করে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি আমি আদা। তোমাদের কাছে কাঁচা লঙ্কা থাকলে তোমরা কাঁচা লঙ্কাও দিয়ে একসঙ্গে পেস্ট করে নিতে পারো। চলো পেস্টটা করে নিই আমি। পেস্ট করা আমার হয়ে গেছে। কতটা ঘন হবে আমি দেখাচ্ছি চামচে করে। পেস্টের সময় দেখতে হবে যেন এইভাবে মিহি হয়ে পেস্ট হয়ে থাকে, কোনো দানা না থাকে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাপ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু আমি গরম করে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপরে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটির পেস্ট। একটু ভালো করে ভেজে নিতে হবে আমাকে। এর ওপরে দিয়ে দিচ্ছি আমি লবণ আর দিয়ে দিচ্ছি হিং। এটা ঠান্ডা হোক, আমি ততক্ষণে ময়দার ডোটা বানিয়ে নিই। তার জন্য আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি আর নিয়েছি চিনি, কালো জিরে আর দিয়ে দিচ্ছি আমি এখানে সুজি অল্প। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি তেল পরিমাপ মতো। তেল দিয়ে আমি একটু ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। আপনার ময়দা মাখানোটা পারফেক্ট হয়েছে যখন, তখন বুঝতে পারবেন যে এইভাবে ডেলা পাকিয়ে যাচ্ছে ময়দাটা, তাহলে বুঝবে যে পারফেক্ট হয়েছে মাখানোটা। তারপরে আমি অল্প অল্প করে জল জল দিয়ে ডোটা ভালোভাবে মাখিয়ে নেব। দেখো আমার ডোটা করা হয়ে গেছে। আমি তেল দিয়ে রেখেছিলাম রেস্টের জন্য আধ ঘন্টা। আধ ঘন্টা পরে আমি বের করেছি, এটা কতটা নরম হয়েছে দেখো। এবারে আমি লেচিগুলো কেটে নেব। তার জন্য এইভাবে লম্বা করে নেব ডোটাকে। এর থেকে আমি একটু বড় বড় সাইজের লেচি কাটবো। সব লেচি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরকম সাইজের আমি লেচিগুলো কেটেছি। লেচির ওপরে আমি একটু তেল ছড়িয়ে দেব।
এবার চলো পুরগুলো ভরে ভরে নেওয়া যাক। তার জন্য আমি এই কর্নারগুলোকে প্রেস করে নিচ্ছি, দিতে মাঝে মাঝ বরাবর এরকম একটা জায়গা তৈরি হয়েছে, ওখানটায় আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। পুর দেওয়া হয়ে গেলে আমি ভালো করে চারদিক দিয়ে প্রেস করে নিচ্ছি। এটা খানিকটা মোমো টাইপের হবে, মোমোর মতো হয়ে তারপরে চাপটা করে নিতে হবে। ভালো করে তেল দিয়ে হাতে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে প্রথমে। এবার বেলনি দিয়ে আমি আস্তে আস্তে করে বেলে নেব, খুব বেশি প্রেসার দেব না। একটা আমার রেডি হয়ে গেছে। সেম প্রসেসে আমি আর একটা দেখাচ্ছি, দেখো। খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি হয়, কোনো ঝামেলা ছাড়াই। শুধু একটু ভালো করে ভিডিওটা দেখো, দিলে বুঝতে পারবে আমি কিভাবে করছি এটা। এইভাবে আমি প্রত্যেকটি পরোটা রেডি করে নেব। দেখতে পেলে আমার সবকটা পরোটা হয়ে গেল খুব সহজভাবেই, কোনো ঝামেলা ছাড়াই। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে পরিমাপ মতো তেল দিয়ে দিয়েছি। তেলে আমি একটা পরোটা ছেড়ে দিয়েছি। গ্যাসের মিডিয়াম ফ্লেমে রাখতে হবে।
এপিট ওপিট করে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে পরোটাগুলো। এরকম একটা ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি পরোটাটা তুলে নেব। দিয়ে আরেকটা পরোটা আমি ছেড়ে দিয়েছি। খুব সুন্দর একটা কালার আর দারুণ স্মেল। আমার পরোটা ভাজাগুলো হয়ে এসেছে। কালারটা দেখো কত সুন্দর একটা কালার। প্লেটে নিয়ে আমি সাজিয়ে নিয়েছি। পরোটাগুলো কত সুন্দর হয়েছে। আমি একটা পরোটা কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখো ভেতরটাও কত সুন্দর হয়েছে। এটা তোমরা যে কোনো তরকারির সঙ্গে খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।